قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنهم كان يكونوا سفيهون على الله شططا وأنا ظننا أن لن تكون الإنس والجن على الله كذبا. حديث حديث حديث. بسم الله الله أكبر. بسم الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আছেন?
বুজুর্গ আব্দুল কাদের হুজুর আসছি।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই নোয়াখালী সেনবাগ হাজিবাড়ি থাকে, তো এই ভাইয়ের নামে দানবের সর্দার বাধ্য করে দিবেন। এই ভাই মসজিদে ইমামতি করে। এর আগেও সে আরেকজন মসজিদের ইমাম সাহেবের জন্য লোক নিছিল, তো এই লোকের মাধ্যমে তারা কাজ বাজ করতেছে। তো এখন সে লোক নিবে। নাম ঠিকানা দিতেছি, শফিকুল ইসলাম, বাবা নুর ইসলাম, ঠিকানা নোয়াখালী সেনবাগ হাজিবাড়ি। দেখেন তো হুজুর,
জি, লোক দেওয়া যাবে।
দেওয়া যায়।
জি।
হুম, তাহলে ওনার নামে বাধ্য করে দেন, মহাক্কেলাতে সর্দার, দানবের সর্দার বাধ্য করে দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম দানবের সর্দার নাহিদুল্লাহ।
জি, দানবের সর্দার নাহিদুল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেক ভাই, সে আমার কাছ থেকে আগে লোক নিয়েছিল, এখন পুনরায় সে লোক নিবে। তার নামে মোমিন জিন বাধ্য করে দেবেন। মোমিন জিন তহিদুল ইসলাম তৌহিদ, বাবা আলমাস আলী, ঠিকানা ময়মনসিংহ শেরপুর সদর। তহিদুল ইসলাম তৌহিদ, বাবা আলমাস আলী, ঠিকানা ময়মনসিংহ শেরপুর সদর। সে তাজবিজ ছড়া দিয়ে কাজ করে, এর আগে আমার কাছে লোক নিয়েছিল। তার নামে একজন মমিন জিন বাধ্য করে দিবেন।
জি হুজুর।
জি। আর এটা কিভাবে রাখতে হবে, ডাকার নিয়ম কানুন সম্পূর্ণ আমি এক্সট্রাভাবে বুঝাইয়া দিব। যারা আমার কাছে লোক নিতেছেন আমার নক দিবেন, হোয়াটসঅ্যাপে অথবা এই মতে নক দিবেন, আমি নিয়মকানুন বুঝাইয়া দিব। আর এই লাইনে যারা আমার কাছে আসেন, যারা দীর্ঘদিন যাবৎ সাধন করছেন, মাসের পর মাস, বছরের পর বছর লোক হাসিল করতে পারেন নাই, তদবির লাইনে তদবির জগতে কাজ করেন, শুধুমাত্র যারা কাজ জানেন তারা আমার কাছে লোক নিতে পারবেন। যারা কাজ জানেন না, এই লাইনের কিছু বোঝেন না, কবিরাজের ক বোঝেন না, তাদেরকে আমি লোক দিব না। কারণ তারা লোক নিয়ে লোক সামলাইতে পারবেন না, আরও বিপদের সম্ভাবনা আছে। জি হুজুর।
জি, দেওয়া হয়েছে। তার নাম মুমিন জিন জুনায়েদ আহমেদুল্লাহ হুজুর।
মোমিন জিন জোনায়েদ
আহমেদুল্লাহ হুজুর।
আহমেদ উল্লাহ হুজুর।
জি।
হুম, জি। আরেক ভাই শফিকুল ইসলাম, ওইটা তো বলছি। আরেক ভাই নাজমুল হাসান, বাবা আব্দুর রশিদ, ঠিকানা ময়মনসিংহ জামালপুর সদর। নাজমুল হাসান, বাবা আব্দুর রশিদ, ঠিকানা ময়মনসিংহ জামালপুর সদর। সে আমার কাছে মহাকালেতে সর্দার নিয়েছিল আতাউর আতাউর রহমান। দেখেন তো এই মহাকালেতে সর্দার তার কাছে আছে না, এই মহাকালেতে সর্দার তার যে শত্রু আছে, যারা তার উপর বারবার চালান করে, তারা বন্দি করছে।
জি হুজুর।
আমি দেখে জানা।
হুজুর, তার লোকটাকে বন্দি করে রাখছে হুজুর, লোকটা বন্দি আছে, তার সাথে নেই।
জি। নাই?
না, তার সাথে নাই, তার শত্রুপক্ষ।
আচ্ছা আচ্ছা, তাহলে নতুন মোয়াক্কেলাতে সর্দার বাধ্য করে দেন। আমি তিনজন মোয়াক্কেলাতে সর্দার ডাকছি, ওখান থেকে বাধ্য করে দেন। আর ওই যে আছে ওরেও নাজমুল হাসান, হ্যাঁ, সে ছুড়াই নেবে না। যে জায়গায় বন্দি আছে যে থেকে তার আমল দিয়ে দিব, যে আমলের মাধ্যমে সে ছুড়াই নিতে পারবে।
জি হুজুর।
জি, তাহলে নতুন মহাখিলাতে সর্দার বাধ্য করে দেন তিনজন।
জি হুজুর, দেওয়া হয়েছে। মক্কেলাতে সর্দার মুস্তফা হুজুর তার নাম।
মোস্তফা হুজুর সর্দার।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, বাকি যারা আছে ওরা ওনার সাথেই আছে।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো সবাইকে আমি ডাকার নিয়ম বলে দিব এক্সট্রাভাবে। হ্যাঁ ঠিক আছে হুজুর, তাহলে আপনি আসেন, আমি আবার ডাকবো, কাজ আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।